Radhaballavi নামটা এসেছে রাধা বা শ্রীকৃষ্ণের সঙ্গিনী আর বল্লভ বা বলভব বা কৃষ্ণ বা ভগবান বিষ্ণুর আরেক রূপ থেকে, আর এই দুয়ে মিলে দাঁড়ায় রাধা কৃষ্ণের প্রিয় ভোগ। অর্থাৎ এটি ভগবান রাধাকৃষ্ণের নামে উৎসর্গীকৃত একটি ভোগ। চোদ্দশো থেকে পনেরোশো শতকে বৈষ্ণব ধর্ম ও ভক্তি আন্দোলন প্রচলিত হচ্ছিল মায়াপুর, নবদ্বীপ, বৃন্দাবন প্রভৃতি অঞ্চলে। সেই সময় ভগবানকে ভোগ হিসেবে অর্পণ করা হতো খিচুড়ি, লাড্ডু, পায়েস আর এই রাধাবল্লভী। রাধাবল্লভী নামটি নিয়েও প্রচুর ধারণা রয়েছে। এর মধ্যে এক দলের ধারণা শ্রী চৈতন্য মহাপ্রভু খড়দহে শ্যামসুন্দরদের জন্য এই পদটি উদ্ভাবন করেছিলেন, আর তার থেকে এর নাম হয়েছিল রাধাবল্লভী। আবার অন্য এক দলের ধারণা মুর্শিদাবাদের কান্দি অঞ্চলে রাজবাড়ির কুলদেবতা রাধাবল্লভকে নিত্যদিন নিবেদন করা হতো এই ভোগ, সেখান থেকেই এর নাম রাধাবল্লভী। আবার কলকাতার পুরনো দোকান পুটিরামের জিতেন্দ্র মোদকের কথাও এক্ষেত্রে ভীষণ উল্লেখযোগ্য। সেখানে বলা হয়েছে জিতেন্দ্র মোদক বৃন্দাবন থেকে এই রান্না শিখে কলকাতায় রাধাবল্লভীর পরিচিতি ঘটান। সতেরোশো থেকে আঠারোশো শতকে এই রাধাবল্লভী নবদ্বীপ থেকে ছড়িয়ে পড়ে বর্ধমান, কৃষ্ণনগর, নদিয়া, শাঁখারিপাড়া, কুমোরটুলির বিভিন্ন অঞ্চলে। নদিয়া ও বর্ধমানের জমিদার বাড়ির পুজোতে এই পদ স্থান পায় এক বিশেষ ভোগ হিসেবে। জমিদার বাড়িতে এই রাধাবল্লভী পরিবেশিত হতো আলুর দম ও ছোলার ডাল দিয়ে। ঔপনিবেশিক যুগে অর্থাৎ আঠারোশো থেকে উনিশশো সালের মধ্যে যখন নদিয়া, বর্ধমান ও মুর্শিদাবাদ থেকে অনেক পরিবার কলকাতায় এসে বসতি স্থাপন করেন, তখন তাদের হাত ধরে এই ঐতিহ্যবাহী পদ চলে আসে কলকাতাতে। কলকাতার পুরনো পাড়াগুলি যেমন হাতিবাগান, শোভাবাজার, গিরিশ পার্ক ও বউবাজারে গড়ে ওঠা বিখ্যাত মিষ্টির দোকান যেমন গিরিশচন্দ্র দেওঘরী, সুরুচি, ভীমনাগ এর হাত ধরে বিক্রি শুরু হয় এই বিশেষ পদ রাধাবল্লভী। শুরুতে রাধাবল্লভীর ধরনও কিন্তু ছিল একটু ভিন্ন। তখন উড়দ ডাল বা ছোলার ডাল সেদ্ধ করে তাতে দারচিনি, এলাচ, হিং, আদা আর হালকা গুড় মিশিয়ে এর পুর তৈরি করা হতো। তারপর সেই পুরকে ময়দার বলের মধ্যে পুড়ে ভালো করে বেলার পরে সেগুলোকে ভাজা হতো ঘিয়ে। তবে উনিশ শতক থেকে রাধাবল্লভীর জনপ্রিয়তা বাড়ার সাথে সাথে কলকাতাতে ব্রিটিশ আমলে শুরু হয় বাঙালির নাস্তা সংস্কৃতি বা ব্রেকফাস্ট কালচার। এই সময় থেকেই ঘিয়ের বদলে রাধাবল্লভীতে তেলের ব্যবহার শুরু হয়। পুরে মিষ্টির পরিমাণ কমে যায়, অর্থাৎ ঝাল মশলা ধীরে ধীরে বাড়তে থাকে। মন্দিরের ভোগ থেকে ঠিক এই সময় থেকেই আজকের স্ট্রিট স্টাইল রাধাবল্লভী তৈরি হয়। আর বিংশ থেকে একবিংশ শতকে সারা পশ্চিমবঙ্গে এই রাধাবল্লভী মূলত হয়ে দাঁড়ায় উড়দ ডালের পুর দিয়ে তৈরি কচুরি বিশেষ খাবার, যার খ্যাতি মূলত ছড়িয়ে পড়ে স্ট্রিট ফুড থেকে ফাইভ স্টার হোটেল পর্যন্ত। তবে মায়াপুর ও নবদ্বীপ অঞ্চলে এখনো যে ভোগ রাধাবল্লভী ভগবানের উদ্দেশ্যে অর্পিত হয়, পুরনো ঐতিহ্য বজায় রেখে ঘিতেই ভাজা হয় আর অর্পণ করা হয় ভগবানের উদ্দেশ্যে। কেমন লাগলো জানিও। নার্চার ফ্লেভার্সকে তোমরা কে কোথা থেকে সাপোর্ট করো জানাতে কিন্তু ভুলো না, আমি অপেক্ষায় থাকবো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে অন্য নতুন কোনো গল্প নিয়ে। আর হ্যাঁ, দেখতে থাকো Nurtured Flavours, যেখানে রান্না মানেই গল্পের শুরু।